ভিতরে ঢুকে তালা মারিয়ে দিল। তালা মারিয়ে নিয়ে সারাটা দিন পরে আমার রাত 8টা বাজে, ওই ওমানে 8টা, বাংলাদেশে বাজে এখন 10টা। সেই সময় দুগা ভাত লেই তো মুরগির ভাতের মতন দুগা থোড়া থোড়া, একে একই জীবন যেমন বাঁচে, এরকম কষ্ট করে 15 দিন আমি ছিলাম। হেয়ার পরে আমি যখন এক করছি, রাগারাগি করছি, তখন আবার আনিয়ে রাখছে একটা হোটেলে। হেওয়া হোটেল আলা ঠিক মতো ভাড়া দেয় না। হোটেল আলা কয় চোর বাটপার, এই সিটারেরা তো করলেন কেমনে, এই দালালেরা তো কেমনে করলেন, দালাল তো লোক সুবিধা না, আপনি মারা গেল কেউ হয় কইব না বাড়ি যা, কিবা ফোন দিয়েও কইব না যে হয় কি অবস্থায় আছে। পরে আমার একটা গাড়ি তুলিয়ে দিছে মানে আরবি ভাষা তার আমি বুঝি না, ওই জায়গায় আমার নামে দিছে, কেউই আমার নেয় নাই। আমি আরেকজনের পাইতে তো ধরিয়া যে যে কাজ করছি এক কন্ট্রাক্টরের আন্ডারে, ওরে পতাকার কথা কইতে কইতে এক মাস পরে কয় যে ওই মানুষই না, ওই দালাল, ওই খারাপ লোক, ওই লোক সুবিধা না, আপনি পতাকা নাই, আপনারা বাইর করিয়ে দিলাম। আমার আবার হেন তনে বাইর করিয়ে দিছে এই পতাকার কারণে। কিন্তু হয় কোনো কাজ কাম দিতারে না, হয় নিয়ে নিয়ে মানুষগুলি তার ওই দেশে খালি মাগিবাজি করতো। ছবিগুলো আমি দেখাইব, কারণ ছবিগুলো দেখাইতে পারতেছি না, মোবাইলে আমার চার্জ নেই। বিভিন্ন জায়গায় আসছি পরে মনে করেন বহুত কষ্ট করে একজনে আমার নিয়ে আটসা দিছে, নিয়ে বহুত কষ্ট করে করছি, বেড়ায় আমার মাথায় পানি দিছে, আমার জ্বর হয়ে গেছে, হ্যাঁ কোনো কাজ কাম নাই, যায় রাখছি ছাগল রাখছি 5 দিন, এরপর খেজুর গাছ তুলছি 2 দিন, হ্যাঁ খেজুর গাছ মনে করেন কাটাকাটি পরে গায়ে, এর পিছনে দড়ি বাইন্ধে এরপর উঠতে হয়, বহুত কষ্ট করছি। ও অমুকের কাছে যাই কাজ আসেনি, অমুকের কাছে যাই কাজ আসেনি, হ্যাঁ আমার জীবন যখন বহুত কষ্ট কষ্ট গেছে। আমি কম তো এসেছি ওমানের তো না, আমি বাইরে এনে মানুষ আল্লাহ রাস্তায় টেয়া দিয়ে, আল্লাহ রাস্তায় টেয়া দিয়ে ইংলিশ করে একটা লোক আছে, হয় আমার বাইশটা হয় আমার কাকা কইতো, কিন্তু আল্লাহ যেন ওরে সবসময় যেন ভালো রাখে। হ্যাঁ ওই যে মানুষের উপকার করছে, ওর উপকারের কথা আমি বলতে পারব না, আমার ধরিয়া আনিয়া বিমানে উড়িয়ে দিয়ে গেছে। বহুত কষ্ট করি, মানে বহুত মাইসে তুমি টাকা পয়সা উড়িয়ে।
কোন জায়গায় ছিলেন ওখানে?
আমি আসিলাম, ওইটার নাম হইলো সাফিয়া। এরপরে আসিলাম আপনার মাস্কেট, এরপর আরেকটা জায়গার নাম আপনার দুবাই রোড, ওইটা কয় দুবাই রোড, একটা শেষ মাথায় দুবাই রোড, মরুভূমির মধ্যে একটা কবরস্থান আছে, কবরস্থানের মাঝে একটা বাসা, এ ছাড়া আশেপাশে কিছু নাই। দালালরা আমার বাড়ির কাছে আছে, দালালরা বলছে আপনার 80,000 টাকা বেতন, আপনি টেনশন করবেন না, হ্যাঁ কোম্পানি সব কোম্পানির খাওয়া দাওয়া সব কোম্পানি, আপনি কোনো টেনশন করবেন না, হ্যাঁ খাওয়ান পোশাক মোশাক যেমনি যা আছে সব কোম্পানি দেয়। আমি কোম্পানি পাই না বেশি, আর কোম্পানি পাই না, শুধু পাই পাথর কোম্পানির জায়গায়, কোনো কোম্পানি নেই। ওরা হইলো টাউট, ওরা হইলো প্রতারক, ওরা হইলো বাটপার, আর অগ বাপ মার জন্মস্থানের কোনো ঠিক নেই, ঠিক ঠিকানা নেই।
দালালের নাম কি?
দালালের নাম মিটন, এক বাপের এক পোলা, ওর কোনো জন্মের ঠিক নেই। ওই জন্মের ঠিক হয় যদি মানুষের বাচ্চা হয়ে থাকে তাইলে ওই এই সমস্ত আচরণ করে নাই। বাংলাদেশের তো টাকা নিছি আমি, রিয়াল ভাঙে হয় এই টাকা ধারের কথা কয়ে নিছে, কত টাকা করিয়ে দিব, বাংলাদেশে 30,000 টাকা নিছে, নিয়ে এই যে ফলান দিছে, আর আমার ধারে নাই, ফলে গেছে গিয়ে, আর কোনো খোঁজ খবর লয় নাই। পরে আমি বিপদে পড়ে গেছি, আমার তো টাকা নাই, কাজ নাই, হ্যাঁ আমি কেমন করে কি খাই, সারাদিন পরে একটা করে রুটি খাইতাম। বহুত কষ্ট করছি, বহুত কষ্টে জীবন যাপন করছি। বাংলাদেশের মানুষ এরকম যায়া এরকম বিপদে না পড়ে দালালের চক্র ভরিয়া।
এখন কি আইনগত ব্যবস্থা নেবেন আপনি তার বিরুদ্ধে?
আইনগত ব্যবস্থা তো অবশ্যই নিব।
কবে আসছেন আপনি?
আমি আছি শবরাতের রাত্রে, শবরাতের দিন দিনের 4টে। আমি এই পর্যন্ত কিছু নেইনি, দেই কিছু বলে কিনা।
কত টাকা নিয়েছে দালাল আপনার কাছ থেকে?
4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা নিচে। আমি সমিতির জন্য টাকা উড়িয়ে দিছি, কিস্তির মাধ্যমে টাকা উড়িয়ে দিছি আমি। কারণ কিস্তির জ্বালায় আমি টাকায় করতেছি, এই জীবন যাপন করতেছি, এখন কষ্ট করি এই টাইসের কাম কাজ করি, এই আস্তে আস্তে টাকা জোগাই। যেই জায়গায় বউ ফলাফল লিয়ে খাইবো মনে করেন মাছ দিয়ে বা then দিয়ে লবণ দিয়ে আমি খাইতে পারতেছি না। আমি আর্থিক অবস্থায় এত দুর্বল হয়ে গেছি। এই জন্য চাই যে বাংলাদেশ সরকার জননেত্রী শেখ হাসিনায় আইন অনুযায়ী যে ব্যবস্থা নেয়, দালাল যত চক্র আছে এরকম মানুষগুলির সিটারি বাটপারি করিয়ে নিয়ে মানুষগুলোর এরকম দুর্ভোগ হলে যেমন আমার মতন এরকম কোনো লোক যে কোনো মার পোলা যায় যে বিপদে না পড়ে ওই বাংলা Oman শহরে যায়, Oman হোক আর বাংলাদেশের যে বিশ্বের যেই কোনো প্রান্তে যাক, কোনো দালালের চক্র ভরিয়া এরকম যে মানহানি না হয়, কত মানুষ যে দুর্ভোগে কান্দাকাটি করে বিদেশে, তা মনে করেন দেখা চোখ দিয়ে না দেখলে বিপদে না পড়লে কেউ বুঝতে পারবেন না।